সো নমস্কার বন্ধুরা, T M S one YouTube and Facebook channel সকল বন্ধুদের স্বাগত জানাই। আপনাদের জন্য নিয়ে চলে এসেছি আজকে কিন্তু হর্ন সার্কিট। হ্যাঁ বন্ধুরা, ভিডিওটা সম্পূর্ণ ওয়াচ করবেন, তাহলে কিছু অ্যাম্পলিফায়ার এবং ইকুয়ালাইজার সম্বন্ধে ডিটেলসে জানতে পারবেন। তার সাথে স্পিকারও রয়েছে, টুইটারও রয়েছে। তো দেখুন, আজকে একটা আমি প্রথমে বলি আপনাদের জন্য কিন্তু নতুন হর্ন সার্কিট আনা হয়েছে। তো খানাকুলের এক ভাই অর্ডার দিয়েছিলেন, তার জন্য কিন্তু এটা বানানো হয়েছে। আপনাদের যদি প্রয়োজন হয় অবশ্যই এটা একটা ছবি তুলে আমাকে হোয়াটসঅ্যাপ করুন, হোয়াটসঅ্যাপ আপনাদেরকে রেট জানিয়ে দেবো। রেট কিন্তু খুব কম আর এর কাজ কিন্তু দুর্দান্ত। প্রথমে বলি, এই হর্ন সার্কিটে লাগালে আপনাদের চং লাইনে বা র্যাক লাইনে বা টুইটার লাইনে বেসের পরিমাণ জিরো, কোনো বেস যাবে না, সম্পূর্ণ হান্ড্রেড পারসেন্ট বেস মুক্ত একটা সাউন্ড সিস্টেম আপনারা পাবেন। যেখানে কি লাগছে, হ্যাঁ বেস এখানে লাগে, হর্নের যে বেস লাগে সেটা আলাদা করে এখানে দেওয়া যাবে। সব কিছু একটা চং আপনি বাজাচ্ছেন, চঙের মিড বাড়াতে পারবেন, থ্রোয়িং বাড়াতে পারবেন, ভোকাল বাড়াতে পারবেন, টোনটাকে বাড়াতে পারবেন, সব কিছু কন্ট্রোল করতে পারবেন। তার জন্য এর ফুল রিভিউটা আপনারা দেখে নিন। দেখুন, ফার্স্ট আমি বলি, এখানে রয়েছে হর্নের পার্ট। হর্ন মানে চং, হান্ড্রেড ভোল্টে বা ষাট ভোল্টে আপনারা যে চং বাজান আউজা মেশিন অথবা স্ট্রেঞ্জার মেশিন দিয়ে, সেখানের এটা কিন্তু কন্ট্রোল বোর্ড। পেছনে হর্নের আলাদা আউটপুট রয়েছে, আমি দেখিয়ে দিচ্ছি। দেখুন, এই যে আউটপুটটা রয়েছে, দেখুন কি লেখা আছে হর্ন। এই আউটপুটটা নিয়ে গিয়ে আপনারা চঙের মেশিনে দিয়ে দিবেন, যেটা একশো ভোল্ট বা ষাট ভোল্টে আপনাদের চংটা বাজবে। এবার চঙের সাউন্ডটাকে আপনারা কীভাবে কন্ট্রোল করবেন, দেখুন চঙের এটা হচ্ছে মেন মাস্টার ভলিউম, যেটা হর্ন লেখা আছে এটা হচ্ছে মাস্টার। মাস্টারটাকে প্রথমে সেটিং করলেন, এরপরে চঙের মধ্যে আপনারা কী লেখা আছে মিড, মিডটাকে বাড়াতে পারবেন, কমাতে পারবেন। এই মিডটাকে বেশি বাড়ালে আপনাদের কিন্তু চঙের তীক্ষ্ণতা বা থ্রোয়িং কিন্তু বেড়ে যাবে। এরপরে চঙের মধ্যে টোনটা হালকা লাগবে, তাহলে চঙের সাউন্ডটা আরও ক্লিয়ার শুনতে লাগবে। এটা গেল চঙের পার্ট, এখানে কোনো বেস যাবে না চঙের। ওকে, এরপর দেখুন এই র্যাক এবং টোন, এটা কি হলুদ দুটো, এটা হচ্ছে হর্ন র্যাক। তার মানে কি, ধরুন আপনারা বক্সগুলো যে হর্ন দিচ্ছেন, যে র্যাকটা সাজাচ্ছেন, তার মধ্যে ইউনিট থাকে। কি করা যায়, ইউনিটকে আলাদাভাবে বাজানো হয়, টুইটারকে আলাদাভাবে বাজানো হয়। তো ইউনিটকে আলাদাভাবে বাজানোর জন্য যে অ্যাম্পলিফায়ার দিয়ে, মনে করুন আপনি একটা সাতশো মেশিন দিয়ে বা একটা হাজার মেশিন দিয়ে শুধু ইউনিটগুলো বাজাচ্ছেন, আর র্যাকের মধ্যে আপনার টুইটারও আছে, টুইটারটা আলাদা মেশিন দিয়ে বাজাচ্ছেন। সেক্ষেত্রে কী করবেন, এই যে র্যাকের যে হর্ন লাইন আছে, এখান থেকে আপনারা অডিওটা নেবেন, নিয়ে আপনারা র্যাকের মেশিনে দেবেন এবং র্যাকের মেশিনে যে র্যাকের আওয়াজটা হবে সেই আওয়াজটাকে আপনারা এই টোনটাকে বাড়াবেন, তাহলে সেই র্যাকের টুইটারটাও কিন্তু বাড়বে, মানে ইউনিটগুলোর মধ্যে হালকা টোন ভাব আসবে। এটা গেল র্যাকের। এটা হচ্ছে অক্স ওয়ান অক্স টু, মানে কি এখানে দুটো ইনপুট দেওয়া যাবে। পেছনে দেখিয়ে দিচ্ছি আপনাদের, দেখুন aux one aux two. Aux ওয়ানে মনে করুন আপনি গান চালাচ্ছেন, মিক্সার থেকে এল আউটপুট নিয়ে অক্স ওয়ানে দিয়েছেন, দিয়ে আপনি এখান দিয়ে র্যাক টুইটার চং সব কন্ট্রোল করছেন। এবারে যখন আপনি কম্পিটিশন মুখে পড়বেন, কম্পিটিশন করার জন্য দু নম্বরে আপনি একটা মোবাইলেতে কেন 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 কম্পিটিশনের যে মিউজিকগুলো হয়, মিউজিকটা একটা মোবাইলে বা কোনো চিপ মেশিনে আপনি ব্লুটুথে কানেকশন করে রেখেছেন, সেই ইনপুটটা দিলেন, জাস্ট দুইটা দিয়ে দেবেন, কেন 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 করে আরম্ভ হয়ে গেল। যা একটা দিয়ে দেবেন, সঙ্গে আবার চংটা বাজতে আরম্ভ হয়ে গেল, মানে গানটা চলতে আরম্ভ হয়ে গেল। এই জন্য এক দুই একটা কিন্তু এখানে ঘাট করা আছে, কাজে লাগে খুব কম্পিটিশনের জন্য। এরপর দেখুন এখানে যে তিনটে পার্ট পাচ্ছেন, এটা হচ্ছে টেরিবেল, মানে এইটা হচ্ছে মেন টুইটার, টুইটার বাজানোর জন্য সাপোজ মনে করুন আপনি ফোর চ্যানেল অ্যাম্পলিফায়ার নিয়েছেন, তো সেই অ্যাম্পলিফায়ার আপনি টুইটারটা বাজাচ্ছেন, এটা হচ্ছে মেন ভলিউম, আউজার দিয়ে স্টেজে দিয়ে যা খুশি দিয়ে বাজাতে পারেন। এটা হচ্ছে মেন ভলিউম, সরি এটা হচ্ছে মেন ভলিউম। টুইটারটাকে এক নম্বর হচ্ছে লো মিড হাই, মানে টুইটারে যেটা আমি বলছিলাম প্রথমে বেস, টুইটারটাকে আপনি মোটা করতে পারবেন, টুইটারের রেঞ্জ বাড়াতে পারবেন এবং টুইটারের সরু খিন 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 করবে সেটাও একটু কন্ট্রোল করতে পারবেন। টুইটারকে আপনি তিনটে এফেক্ট দিয়ে মনের মতো করে টুইটার তৈরি করতে পারবেন। তবে এটা সম্পূর্ণ সেটিং করতে হয়, নিজে কানে শুনে করবেন। আমি এখানে যে ভাই নিচ্ছে, ভাই পাশে দাঁড়িয়ে আছে, তাকে আমি সাউন্ডটা শুনে সেটিং করে তবে আমি কিন্তু তাকে দিচ্ছি। মোটামুটি এটা শিখিয়ে দিলাম, তারপর দিলাম। তো আপনারা দেখে নিন, আপনাদের যদি প্রয়োজন হয় অবশ্যই আমার নাম্বারে হোয়াটসঅ্যাপ করবেন বা কল করবেন, আমি আপনাদেরকে দিয়ে দেবো। আচ্ছা, এরপরে দেখুন এটা গেল টুইটারের পার্ট, মানে এক দুই তিন চার, এটা পুরোটা টুইটার অপশন। এবার এইখানে যে দুটো দেখতে পাচ্ছেন মাইক, এই যে মাইকটা এখানে হাঁকাহাঁকির জন্য, দেখুন এখানে মাইক, এটা যা বাড়ালেন মাইকের যে হাঁকাহাঁকি সেটা অনলি চঙের মধ্যে যাবে, মানে এই যে চঙের পার্টটা আছে এই পার্টের আউটপুটের সঙ্গে যাবে। যখন এবার আপনাদের বক্সের উপরে র্যাক আছে তো, টুইটার আছে তো, সেখানে কোনো ভোকাল মানে হাঁকাটা যাবে না। সেটা যদি আপনারা র্যাকে বা টুইটারে যা পাঠাতে চান তাহলে আপনাদের এইটাকে বাড়াতে হবে। এখানে লেখা আছে, দেখি তো কেমন কাছ থেকে, মাইক সেন্ড র্যাক, তার মানে মাইক্রোফোনের চার্জটা সেটা র্যাকের মধ্যে যায়। এখন এই অপশনটা কেন দেওয়া হয়েছে দেখুন, আমি বলে দিচ্ছি আপনাদেরকে। যদি মনে করুন আপনাদের যে হাঁকছে সে হয়তো বক্সের সামনে চলে গেছে, এবার র্যাকগুলো থাকার জন্য পি করে সিটিটা মারলো, সেই সিটিটা যাতে না মারে তার জন্য এই ভলিউমটাকে কমিয়ে রাখবেন। তাহলে সে বক্সের কাছে গেলেও, র্যাকের কাছে গিয়ে হাঁকলেও সাউন্ডটা এখানে হালকা কমিয়ে দেবেন, সিটিটা আর মারবে না, অথচ আউটপুট চঙেতে আপনার জোর কণ্ঠস্বরটা যাবে, জোর ভোকালটা যাবে, যেটা হাঁকবে সেটা জোর আমার চঙে চলে যাবে, চঙের লাইনে। ঠিক আছে, আশা করি বন্ধুরা বুঝতে পেরেছেন। যদি আপনাদের এই হর্ন সার্কিট প্রয়োজন হয় তাহলে অবশ্যই আমার নাম্বারে হোয়াটসঅ্যাপ করুন, রেট জানিয়ে দেবো, আপনাদেরকে হোম ডেলিভারি করে দেবো ভারতবর্ষের যে কোনো জায়গায়। এবার আসা যাক, নিচে হচ্ছে ডিবিএক্সের একটা ইকুয়ালাইজার আছে। দেখুন আমি এটাকে দুভাবে বেঁধেছি, নিচেরটা হচ্ছে সম্পূর্ণ বেসভাবে একদম বেসে বাঁধা আছে, তবে এটা কিন্তু আঠেরো ইঞ্চি বেসের জন্য নয়, আঠেরো ইঞ্চি হলে সামনের এগুলোকে আরও হাই করতাম। কাছ থেকে দেখাও ক্যামেরাম্যান, ফ্ল্যাশটা যেতে দাও না। তো দেখুন এগুলো হচ্ছে একদম বেসের পার্ট। তো বেসের পার্টের সাথে কিন্তু আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে কিভাবে আপনারা মিডটাকে বাঁধবেন। এটা হচ্ছে বেস, দেখুন মিডকে জিরো করে দিয়েছি আর টোন টুইটারের দিকটা হালকা তুলে রেখেছি। কারণটা কি? কারণ হচ্ছে এইখানটা হালকা দিলে তবে বেসটা একটু পাতলা হয়ে দূরে যাবে, একটু লং থ্রো হবে বেসটা। আর এইটাকে একদম দেখুন মিডটাকে আবার হালকা তুলেছি, মানে এখানে ছশো তিরিশ আটশো এগুলোকে ওয়ান কিলো হার্টজ এগুলোকে হালকা করে হাইট করে রেখেছি, বুস্ট করে রেখেছি। কারণ এটা হচ্ছে মিড মানে টপ, যদি কেউ টপ বাজায় তাহলে এইভাবে বাঁধবেন। তবে এটা আনুমানিক আমি এটা বেঁধেছি, অ্যাকচুয়ালি এটা যে যার সাউন্ড শুনে একটু সেটিং করলে তবে হান্ড্রেড পার্সেন্ট অ্যাডজাস্ট হবে। মোটামুটি একটা করে দিয়েছি, ভাইরা নতুন এনেছে। আর নিচের এবারে বলি এই অ্যাম্পলিফায়ারটা, এটা হচ্ছে আশি ওয়াটের একটা মেশিন, হাতে তৈরি। এই মেশিনটাতে দুটো চং হান্ড্রেড পারসেন্ট পারফেক্ট বাজবে, দু পিস চং, আশি ওয়াটের মেশিন দুটো চং এলটি লাইনে হেভি বাজবে। আর যদি আপনারা স্পিকার বাজাতে পারেন এরকম দুটো আর একশো ওয়াট করে দুটো স্পিকার বারো ইঞ্চি কিন্তু খুব ভালোভাবে বাজে। তো এই অ্যাম্পলিফায়ারটা যদি প্রয়োজন হয় তাহলে আমাকে কমেন্ট করুন, জানিয়ে দেবো। আচ্ছা, এবারে আসি, ক্যামেরাম্যান দেখিয়ে দাও নিচের অ্যাম্পলিফায়ারটা। এটা তো আপনারা জানেন, অনেক ভিডিও দেখেছেন। এটা আমার দোকানে হাতে তৈরি দুশো ওয়াট অ্যাম্পলিফায়ার, যেখানে এই অ্যাম্পলিফায়ারটা আপনারা পাবেন কিন্তু বেস, মিড এবং টুইটার। দেখুন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি এই অ্যাম্পলিফায়ারটা। এই অ্যাম্পলিফায়ারটা কী আছে, বেস আছে, মিড, এই সরি টুইটার আছে, আর ব্যালেন্স। ব্যালেন্স বলতে এটা ভলিউম করে দেওয়া হয়েছে, এখানের মধ্যে একটা এই যে মাইক্রোফোনের পয়েন্ট আছে হাঁকাহাঁকির জন্য, ঠিক আছে। তো এই অ্যাম্পলিফায়ারটা দুশো ওয়াট হাতে তৈরি, এরকম দুটো স্পিকার কিন্তু ফাটিয়ে বাজবে, একশো ওয়াট, দেড়শো ওয়াট, দুশো ওয়াট, আড়াইশো ওয়াট পর্যন্ত দুটো স্পিকার বারো ইঞ্চি ফাটিয়ে বাজবে, আট ইঞ্চি দুটো বাজবে, ষাট ওয়াট, আশি ওয়াট, ঠিক আছে। এটা হচ্ছে হেভি ওয়েট, এর বেস কোয়ালিটি অনেক ভালো। আর এটা কিন্তু র্যাক, এরকম যদি ছোটো ছোটো র্যাক বানান তাহলে এই অ্যাম্পলিফায়ারটা নিতে পারেন। এবং ছোটো ছোটো চারটে টুইটার কিন্তু খুব ভালোভাবে বাজবে, ঠিক আছে। ছোট্ট একটা অ্যাম্পলিফায়ার, এতে চঙ বাজাতে পারবেন, স্পিকারও বাজাতে পারবেন, এটা হাতে তৈরি, ঠিক আছে, আশির অ্যাম্পলিফায়ার। আর ওপরে যেতে পারছেন এটা ডিপিএক্সের ইকুয়ালাইজার, আর এটা কিন্তু এসএমসিসের মিক্সার। তবে এই মিক্সার আমার কাছে কম দামে রয়েছে। তো যদি আপনাদের এই ধরনের কোনো প্রোডাক্ট প্রয়োজন হয় অবশ্যই আমার নাম্বারে কিন্তু হোয়াটসঅ্যাপ করবেন। তো চলো বন্ধুরা, আজকের ছোট্ট ভিডিও এখানে শেষ করলাম, দেখা হবে নেক্সট ভিডিওতে। বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যদি এই হর্ন সার্কিট নিতে চান তাহলে অবশ্যই আমার নাম্বারে একটু কল করবেন বা হোয়াটসঅ্যাপ করবেন, ওকে।